বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি হাসপাতালে বোমা ফেলেছে ক্ষমতাসীন সামরিক সরকারের বিমান বাহিনী। এতে নিহত হয়েছেন কমপক্ষে ৩১ জন এবং আহত হয়েছেন আরও ৬৮ জন। বুধবার সন্ধ্যায় এমরাউক উ জেলার একটি হাসপাতাল লক্ষ্য করে বোমা ফেলেছে জান্তার বিমান বাহিনী। হাসপাতালের এক স্বাস্থ্যকর্মী বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, অবস্থা অত্যন্ত ভয়াবহ। এখন পর্যন্ত ৩১ জনের মরদেহ এবং ৬৮ জন আহতকে উদ্ধার করা গেছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। তিনি জানান, সারা রাত ধরে উদ্ধার কাজ চলেছে এবং এখনও তা চলছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
গত কয়েক মাস ধরে রাখাইন প্রদেশের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করছে জান্তাবিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। হামলার তথ্য স্বীকার করেছে এ গোষ্ঠী। এই মুহূর্তে জান্তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে আরাকান আর্মি। ২০২৩ সালের অক্টোবর থেকে আরাকান আর্মির সঙ্গে সংঘাতে দুর্বল হয়ে পড়েছে জান্তা বাহিনী এবং তাদের অনুগত মিলিশিয়ারা। এদিকে জান্তা সরকার আগামী ২৮ ডিসেম্বর নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। তবে আরাকান আর্মিসহ বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী ভোট বয়কটের ডাক দিয়েছে। Naim Arabi, Dhaka Post.